कुलदेवताभ्यो नमः, ग्रामदेवताभ्यो नमः, स्थानदेवताभ्यो नमः, वास्तुदेवताभ्यो नमः, सर्वेभ्यो देवेभ्यो नमः, सर्वेभ्यो शक्तिभ्यो नमः, सर्वेभ्यो तीर्थेभ्यो नमः। एतत्
পেছনে পুজো বাড়ির মন্ত্র আর রান্নাঘরে খটাস খটাস খুন খুন করে খুন্তির আওয়াজ। আমাদের পুজো, আচ্ছা, জন্মদিন সবার মধ্যে একটাই বাঙালির সেন্টিমেন্ট, সেটা হচ্ছে কি খাওয়া দাওয়ার। আর পুজো বাড়ির রান্না মানেই ভোগ, সেই অমৃতের স্বাদ কে না পেতে চায়। নমস্কার বন্ধুরা, আমি নিলয়। আমার এই সাড়ে আট মিনিটের ভ্লগে আপনাদের সকলকে আর একবার স্বাগত। আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছিলাম যে আমার বাড়ির গণেশ পুজোর তোড়জোড়, আর আজকের ভিডিওটা সরাসরি আমি দেখাচ্ছি আমার বাড়ির পুজোর দিন। ঠাকুরমশাই আসার আগেই স্নান টান সেরে আমি নিত্য কাজের মধ্যে যেই কাজটা করি, ঠাকুরের সেবা পুজো, সেই জন্যই আমি ঠাকুরমশাই আসার আগে আমি আমার মতো করে পুজোটা সেরে নিলাম। সাথে নৈবেদ্যের জন্য সমস্ত কিছু কাটা কুটি রান্না বান্না সব রেডি। সকাল প্রায় পাঁচটা থেকে ভোগ রান্না শুরু হয়ে গেছে, মানে যেটা ভগবানের উদ্দেশ্যে দেব। মানুষের খাবার এখনো হয়নি, সেটা আস্তে আস্তে রান্নাঘরে পুজো করতে করতে ওই যে সুমিত্রা, ও সেরে নেবে। সুমিত্রাই এবার ভার নিয়েছে, ও পুজো বাড়ির রান্নাটা করবে। বিশেষ কাউকে বলিনি, সেই জন্য আর বাইরে থেকে ঠাকুরমশাই রান্নার আনবো না, ও বলেছে ও পারবে। যাকগে, এদিকে সুচিত্রা দেখছেন, সুমিত্রার বোন, ও আমাকে পুজোতে হেল্প করছে, আর আমিও চটপট করে পুজোটা সেরে ঠাকুরমশাইয়ের জন্য ওয়েট করছি। ঠাকুরমশাই বলেছিল এগারোটায় আসবে, দেখুন প্রায় সাড়ে বারোটা বেজে গেল। আর বাইরেও ঝুপঝাপ করে বৃষ্টিও শুরু হয়ে গেছে, হয়তো তাই লেট হচ্ছে। কিন্তু এই পুজো আচ্ছা বাড়িতে এইটা একটা কমন ম্যাটার, সবাই মিলে ওয়েট করা। কার জন্য? ওই যে ঠাকুরমশাই, ওদের তো আজকে চাহিদা বিশাল বড়, ওরাই তো আজকের দিনের হিরো, তাই না? আর কি, দেখতে দেখতে রাহুল চলে এসছে। রাহুলের সাথে আগে আলাপ করিয়ে দিয়েছি, হনুমান মন্দিরের পুরোহিত, ওই কিন্তু আমার বাড়ির গণেশ পুজোটা করে। আমার বেশ ভাল লাগে রাহুলের পুজো, তার একটা আলাদা ব্যাপার আছে জানেন। সাধারণত বাঙালি ঠাকুরমশাইরা নিজেরাই আসনে বসে নিজেরাই পুজো করে, আরতি করে, যজ্ঞ করে, সব কিছু। আর দেখতে দেখতে আমার একটা শাড়িও চলে এলো কাঁথা স্টিচের। কি অপূর্ব না শাড়িটা! এটা করেছে ফুলটুসি, ও নানুর গ্রামের শিল্পী। শাড়িটা ভারী চমৎকার হয়েছে, কিন্তু একটা জিনিস আমার পছন্দ হয়নি, ওদের বলে বলে আর শেখানো যাচ্ছে না, ওটা শেখাতে হবে। কি বলুন তো, শাড়ির পেছনে সুতোর টান এবং গিট, এইগুলো পরিষ্কার না করলে ডিজাইনার শাড়ির লুকটা দেয় না। বিশেষ করে আঁচলের দিকটা যখন ঝোলে তখন পেছনের দিকটা যদি নোংরা হয়, গিট থাকে, সেগুলো দেখতে মোটেও পছন্দ হয় না। যাকগে, সেটা ছাড়া শাড়িটা মোটামুটি ভালো করেছে। আপনারা কি বলেন জানাবেন। এই সবুজ পিওর হ্যান্ডলুম সিল্কের ওপর কাঁথা স্টিচটা কেমন হয়েছে। এবার দেখতে দেখতে পুজোর দিকে আবার আপনাদের টেনে আনলাম। রাহুল ঘট বসাতে শুরু করে দিয়েছে। এই কায়দাটা কিন্তু বাঙালিদের থেকে একটু অন্যরকম। ওই যে বললাম, রাহুল যেহেতু নন বেঙ্গলি, তার পুজোর কায়দাটা একটু বাঙালিদের থেকে আলাদা। কিন্তু পুজো তো পুজোই বলুন, সমস্ত মন্ত্রই মন্ত্র, তাই না? বাঙালিদের আর রাহুলের পুজো নন বেঙ্গলিদের মধ্যে বিশেষ করে আমি দেখেছি একটা পার্থক্য। রাহুল আমাকে দিয়ে সম্পূর্ণ পুজোটা করায়, মানে বাঙালি ব্রাহ্মণদের মতো নিজে আসনে বসে সমস্ত পুজো সেরে দেয় না। যে যার বাড়ির পুজো তাকে দিয়ে সমস্ত কিছু অর্পণ করা, অর্চনা করা, তারপরে আরতি করা, যজ্ঞ করা, পুরোটাই আমার হাত থেকে রাহুল করায়। আমায় রাহুল বলেছিল যে আপনার বাড়ির পুজো আপনি যদি নিজে না করেন তাহলে আমি করে কী লাভ বলুন। সেই জন্য আমি চাই যে আপনি আসনে বসে পুজো করুন আর আমি পাশে বসে সমস্ত খুঁটিনাটি আপনাকে বলে দেব। এইদিকে সমস্ত নৈবেদ্য মানে ভোগ, যেগুলো নৈবেদ্য হিসেবে চড়াচ্ছি, সেইগুলো গণেশের নৈবেদ্যতে একটা একটা দুব্য দিয়ে আমি একটু ভগবানের দিকে ঘুরিয়ে নিলাম। মানে রাহুল বলল আর কি যে একটু উদ্দেশ্য করতে। আমি জানতাম না, জানেন ব্যাপারটা। আপনারা অনেকেই এটা জেনে হয়তো আমাকে বকাবকি করবেন। আমায় বলেছে যে তুলসী পাতা একমাত্র বিষ্ণুকে দিতে হয়, মানে কখনো যদি কোনো ভোগ চড়াই আর কি, সেই ভোগের ওপর তুলসী পাতা দেব বিষ্ণুকে, তাছাড়া গণেশকে দিতে হবে দুব্য কিংবা যে কোনো একটা ফুল। আমি ওরকম করেই একটা একটা করে দুব্য নিচ্ছি আর একটা একটা করে নৈবেদ্যর প্লেট ভগবানের সামনে একটু দেখিয়ে নিচ্ছি, আর আমাকে পাস করে চলেছে সুচিত্রা। তারপর শুরু হলো পুজোর দ্বিতীয় পালা, মানে হোম।
আমি আগের দিন রাত্রে গুনে গুনে একশো আটটা বেলপাতা রেখেছিলাম সাজিয়ে। আমি ছোটবেলায় দেখেছিলাম মাও একশো আটটা বেলপাতা হোমে দিত, তাই সেই আদব কায়দাটাই আমি ফলো করছি। রাহুল পাশ থেকে মন্ত্র পড়ল আর আমাকে বলল শুধু সোয়াহা সোয়াহা করে একটা একটা বেলপাতা ঘিয়ে ডুবিয়ে আহুতি করতে। ঠিক তেমনটাই করলাম। অনেকক্ষণ ধরে আমাদের হোম চলল। হোমটা হয়েও ছিল খুব ভালো। আর হোমের যে আগুন আর ধোঁয়া, সবাই পো পা। শুধু বসেছিলাম ঠাকুরের কাছে আমি, রাহুল আর ওই যে অগথা সুচিত্রা। সুচিত্রা উঠতে চাইলেও আমি উঠতে দিচ্ছি না। এবার শুরু হলো তৃতীয় পালা, আরতি। আরতিও করলাম আমি। পাশ থেকে ওই যে যথারীতি রাহুল মন্ত্রপাঠ করলো। আরতি শুরু হলো প্রথমে কর্পূর দিয়ে, তারপর পঞ্চপ্রদীপ দিয়ে, ফুল দিয়ে, চামর দিয়ে, সমস্ত কিছু ঠিক যেমনভাবে আমরা করি আর কি। আর এটা নতুন করে কিছু বলার নেই। ভগবানকে আরতি করছি আর সবার মঙ্গল কামনা করছি। সবার মধ্যেই তো আমি আছি বলুন, আর আলাদা করে নিজে কি করে চাইব। আর দেখতে দেখতে পুজো শেষ। ওই যে বলেছিলাম ভালোবেসে যারা আসবে ঠিক তারাই এসছে। এই আমার এক কাকিমা, আমার পাশের বাড়িতেই থাকে। তারপরে এসছে কৌশিক দা, বাংলা নাটকের থেকে আর একজন ছিল, সুচিত্রা, সুমিত্রা। আর এই দিকে দেখুন যথারীতি সুমিত্রা রান্না তোড়জোড় করে শুরু করে দিল, কারণ সবাই এসে গেছে, ভোগ তো দিতে হবে। সবার পেটে ছুঁচোয় ডন মারছে, আর তার সাথে একটু হাত লাগালো কাকিমা। শেষমেশ ভোগ রেডি। আর অসাধারণ হয়েছিল খিচুড়িটা। আমি তো অবাক যে এতবার সুমিত্রা খিচুড়ি করেছে, কিন্তু আজকের খিচুড়িটা একদম স্পেশাল। দেখুন কি বলছে ও। আপনি তো চেনেন, এটা তো জানেন প্রশান্ত। ওই যে আগের দিন প্রশান্ত আর আমার অ্যাসিস্ট্যান্ট, আমার ছাত্রী মঞ্জয়ী বাজার করেছিল, সবাই চেনেন। আর শেষে সন্ধেবেলায় আমার কিছু বন্ধু চলে এলো ঠাকুর দর্শন করতে। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে কিন্তু ভালো রাখবেন। আজ আসি, বিদায়।